হ্যালো এভরিওয়ান, আবার আমি চলে এসেছি আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো কালী পুজোর একদম শেষ দিনে, মানে ভাইফোঁটার দিন, সেদিন ছিল রবিবার। আর এত বড় ভিডিওটা দিচ্ছি কারণ ওই একই রিজন যে অফিস আর বাড়ি করতে গিয়ে ভিডিও এডিট করার সময়ই পাচ্ছিলাম না। তো ভাইফোঁটার দিন খুব সকালবেলা আমি উঠে পড়েছিলাম, প্রায় মানে 6টার মধ্যে আমি উঠে পড়েছিলাম। কারণ এবারে আমি মন করেইছিলাম যে এবার আমি বড় মার দর্শন করবই করব। তাই জন্য খুব ভোরবেলা উঠে পড়েছিলাম। আমাদের বারাসাতে কিন্তু মানে খুব ভোর থেকে বাস যাতায়াত শুরু হয়ে যায়। আর এই দেখো, সেদিন ভাইফোঁটা ছিল বলে সকালবেলা কাশির দোকানের লাইনগুলো দেখতে পাচ্ছ। এখন কিন্তু মোটামুটি বাজে প্রায় 6:45 মতন, তখন থেকে কাশির দোকানে এত লাইন। আর আমার ভাইফোঁটা নেই, তাই জন্য আমি একদম নিশ্চিন্ত মনে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে বেরিয়ে পড়েছি। যেহেতু বড় মার কাছেই আছি, সেহেতু স্নান করে নতুন জামা পরে বেরিয়ে পড়েছি। আর দেখো, বাসে যখন উঠেছি তখন আমি পুরোই একা, কেউ নেই, কিন্তু পরে তারপরে কিন্তু বাসে অনেক ভিড় হয়ে গেছিলো এবং আমার মতন অনেকেই শুধুমাত্র বড় মা দর্শন করতে অত সকালবেলা যাচ্ছিলো। তো আমাদের যে বারাসাত থেকে নৈহাটির একদম বাস আছে, বেশিক্ষণ সময়ও লাগে না। তো যেখানে নামিয়ে দিয়েছিলো আসলে নৈহাটির পুরো জায়গাটায় সেদিনকে মানে পুরো কালী পুজোর দিন কটাতে প্রায় মানে নো এন্ট্রি থাকে। তো যেখানে সোজা পথে সেটাই নো এন্ট্রি করে অনেক ঘুরিয়ে ঘুরিয়ে গঙ্গার পাড় থেকে ঢুকতে হয়েছিল। তো ঢোকা মাত্রই সবার প্রথমে এই মায়ের দর্শন হয়েছিল। তো ওই পুরো রাস্তাটাতেই অনেকগুলো কালী ঠাকুর হয়েছিল, সেগুলো দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম যে কখন বড় মায়ের দর্শনটা পাবো। তো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম, আর তোমরাও হয়তো দেখতে পাচ্ছ ওই যে বড় মা। যখন আস্তে আস্তে একটু একটু করে বড় মার কাছে যাচ্ছি না, তখন মনটা তো শান্ত লাগছিল যে এতদিন ধরে মনে প্রাণে চেয়েছিলাম যে বড় মা দর্শন করব, আজ ফাইনালি কোনো মানে সত্যি কথা, ঠাকুর যদি তোমাকে ডাকে আর তুমি যদি মন করে নাও যে আমি যাবই, তখন কেউ আটকাতে পারবে না, সেটাই হচ্ছে। আর এটা হচ্ছে বড় মার মন্দির, যেখানে সারা বছর পুজো হয়। আর এই যে ফাইনালি আমি চলেই এসেছিলাম বড় মার কাছে। আর বড় মায়ের অশেষ কৃপা, তখন আমি পৌঁছেছিলাম 8টা 5-10 এরকম। 8টা 5-10-এর সময় সকালবেলায় ভিড় দেখতে পাচ্ছ ভাইফোঁটার দিনে, মানে প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড। আর মায়ের অশেষ কৃপায় কিন্তু মানে এই যে পুলিশে যে বারবার সরিয়ে দেয় বা এরকম আমার সাথে হয়নি। আমি একদম পুরো সামনে থেকে পুরো মানে পাশের যে রেলিংটা, সেই পাশের ওখানে দাঁড়িয়ে আমি পুরো মাকে অনেকক্ষণ ধরে নমস্কার করেছি। সামনে পুলিশরা ছিল, বাঁশিও বাজাচ্ছিলো, কিন্তু আমি কোনো কিছু না ধরে মায়ের কাছে এক মনে প্রার্থনা করছিলাম, মায়ের দিকে এক মনে তাকিয়েছিলাম, যেন অদ্ভুত একটা শান্তি মনের মধ্যে কাজ করছিল। মায়ের দিকে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু মায়ের সত্যি অশেষ কৃপা যে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে মায়ের কাছে পুজো দিয়েছি, নয়তো সবাইকে তো সরিয়ে দিচ্ছিল। তো যাই হোক, মায়ের মানে দর্শন করার পর কিন্তু আমি চট করে চলে আসিনি, আমি অনেকক্ষণ সাইডে দাঁড়িয়েছিলাম মায়ের কাছে, যতক্ষণ না পর্যন্ত মানে এত মানে ভাবছিলাম যে এত সকালবেলা এত দূর থেকে মায়ের কাছে এসেছি, একটুখানি মায়ের দর্শন করে কী করে চলে যাওয়া। তাই দেখতে পাচ্ছ সাইডে দাঁড়িয়ে থেকেও আমি অনেকক্ষণ মায়ের দর্শন করছিলাম। আর 8:30 বাজে তখন সকালবেলা, দেখো কতটা ভিড়। বড় মারও তো এটাই কৃপা। আর সবাই বলে যে বড় মায়ের কাছে কিছু চাইলে বড় মা কিন্তু খালি হাতে ফেরায় না। তো বড় মায়ের কাছে প্রার্থনা নিয়ে আমিও গেছিলাম। তো যাই হোক, ওই রাস্তাতে অনেক মা কালী ছিল, সেই সকালবেলায় মা কালীর দর্শনও করলাম। এবং নৈহাটির বোধহয় এটাই বিশেষত্ব যে এখানে মা কালীর মূর্তিগুলো সব বড় বড় হয় এবং এরকমই হয়। আর আমাদের বারাসাতের কালী পুজোর বিশেষত্ব হচ্ছে প্যান্ডেল, মানে থিম পুজো। তো প্রত্যেকটা মাকে দেখেই যেন মনে হচ্ছে শক্তি, এটাই হচ্ছে আসল শক্তির সম্প্রচার। প্রত্যেকটা মায়ের মূর্তি দেখেই নিজের মধ্যে একটা অদ্ভুত শক্তি অনুভব করছিলাম। তো তারপরে একটু তো গরম ছিলই, সানগ্লাস নিয়েই পড়ে গেছিলাম। এখন কিন্তু সকাল মোটামুটি 8:30 থেকে 9টা বাজে। তো তারপরে আস্তে আস্তে যে কটা ঠাকুর ছিল ওই রাস্তার মধ্যে সে কটা ঠাকুর দেখে নিচ্ছিলাম। আর সকালবেলা একদম কিছু না খেয়েই গেছিলাম। তারপর রাস্তায় একটুখানি আখের রস ছিল, আখের রস খেয়ে নিয়েছিলাম। আর সবার শেষে নৈহাটির একদম স্টেশনের কাছে এই তারা মায়ের রূপের মা।